মায়ের পাশে ছেলে কেমন? এই যে নিয়ে বসে। খাওয়া দাওয়া সব, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। দাদা দাঁড়িয়ে আছেন, দারুণ রান্না করেন, দারুণ রান্না করেন। ওনার নাম রবিদা।
আমরা এখানে অর্ডার করেছিলাম একটা ভালো জায়গা থেকে, বাট ওরা না
এক মিনিট, এক মিনিট দাঁড়াও। Good morning. গতকালের দারুণ ঘুম হয়েছে রাত্রে। গতকাল রাত্রে আর এত ভালো ওয়েদার, মানে সত্যি দারুণ লাগছে। আর সকাল থেকে ঘুম থেকে উঠেই এই সমুদ্র, না অনেক দিন আমরা এটা বলেছি, এর আগেও যখন পুরীতে আমরা এসেছিলাম আমাদের রুমটা সেরকমই ছিল, কিন্তু এটা আরও যেন সমুদ্রের কাছে। ওটাও সি ফেসিংই ছিল, সবই ছিল, কিন্তু এটা যেন আরও সমুদ্রের, মনে যেন সমুদ্রের কাছে একেবারে। তো ওই বিছানা থেকে বসে বসেই সমুদ্র দেখেছি সকালবেলা। তারপর এখন
হ্যাঁ, এই গরমও মেঘলা ওয়েদার।
হ্যাঁ, মেঘলা ওয়েদার, তো সবাই খুব এনজয় করছে এই ওয়েদারে। সমুদ্রে স্নান করতে গেলে তো খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
সবাই নেমে গেছে এখন,
নেমে গেছে। আর সবচেয়ে বড় কথা ট্যান হওয়ার কোনো ভয় নেই, তো খুব ভালো। আমরা এখন কফি নিয়েছি, কফি খাচ্ছি, আর তার সাথে সাথে সমুদ্র দেখছি। রনু এখনো ঘুমাচ্ছে। তো এই হচ্ছে বিষয়। দারুণ দারুণ কাটাচ্ছি। চলুন, এই আজকে ডে 2 ব্লগ এইভাবে শুরু করলাম। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, পরে আসছি।
রন, রন, এ লেখ, এ। রন, এ লেখো, এ।
ধর তোরে ধর, ওকে তোল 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 তোল, এদিকে আয়। যাও যাও, তুমি ওর সাথে বসে, ওর সাথে বসে, জুতো খুলে যাও। তুমি যাবে না?
না গো, আমার এটাই ভালো লাগছে। ওই দাও দাও দাও, খবর।
চলো দেখাও দেখি তোমার কি মিষ্টি আছে। তুমি কি খাবে?
আমার কোনো আলাদা কিছু নেই।
টাপ্পু ছানা পোড়া খাবে বলে। এটা হচ্ছে সিঙ্গারা। আচ্ছা, রসগোল্লা। এটা ক্ষীরমোহন মানে আমাদের যেটা চমচম বলি।
ক্ষীরমোহন। নাই নাই, চমচম নাই, ছানা জিলিপি।
আচ্ছা, এটা ছানা জিলেপি, ওকে।
এই মদন মোহন চমচম, এটা মদন মোহন চমচম লেমচা জিনিস এক নাম তিনটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ছানা পোড়া এটা।
আর এটা ছানা পোড়া। বাহ, ওকে। এই সেই উড়িষ্যার ঢাইকিরিকিরি বিখ্যাত রসগোল্লা। ম্যাডাম, ছানা পোড়া রসগোল্লা খাও, মিষ্টি খাও। হ্যাঁ কেন খাও, রসগোল্লা খাও। উড়িষ্যায় এসে রসগোল্লা খাবে না, যেটা নিয়ে এত আমাদের তর্ক বিতর্ক।
খুব ভালো খেতে।
হ্যাঁ দাও, আরো দুটো রসগোল্লা দাও। এই দেখো, ওকে ছেড়ে চলে এলো।
আমি দেখছি।
দাঁড়াও, কই গেল? খুব ভালো ছানা পোড়া খেলে তুমি?
বিচের মধ্যে কিন্তু দেখুন এই যে এখানে না ছানা পোড়া, এই যে ছানা পোড়া আমরা যা খাচ্ছি পাতা ফাতা সব কালেক্ট করে নিয়ে যাচ্ছে।
আচ্ছা খাবে,
এখানেও এই যে দেখুন এই উনিও সব পরিষ্কার করছে, খুব সুন্দর পরিষ্কার রাখছে বিচটা।
ঠিক করছে,
এটা দেখে আমার ভীষণ ভালো লাগলো। যাই খাচ্ছে সব উনি নিজে দায়িত্ব করে প্লাস্টিক নিয়ে এসছে।
যা খাচ্ছে সঙ্গে সঙ্গে
আর এখানেও পরিষ্কার হচ্ছে। Thank you.
খুব ভালো।
বাবা, পিসিরা কি আসবে?
হ্যাঁ আসছে। এই পুরিয়া শুধু পড়ে,
আবার কিন্তু জল আসবে তো।
শুধু পড়ে যায়।
এই রন লেটার লিখছিল জানো?
লিখতে বললে একটু ABCD।
হ্যাঁ, গুড জব। আয়রা বেবি এসছে। আয়রা বেবি ড্রেসটা দেখুন, এই গুজি গুজি। চলো কি করতে এসছো দেখো, সমুদ্র, সমুদ্রে আজকে হবে ঝুপু ঝুপু। কেমন এনজয় করছো সবাই বলো। আচ্ছা আলাপ করিয়ে দিই, অমিতের বৌদি, অমিতের বৌদি, বৌদির ছেলে, আরো অনেকে আসার কথা ছিল, মানে পুরো ইংরেজরা সবাই আসার কথা ছিল, শুধু অমিতের মায়ের শরীর ভালো না, হসপিটালাইজ হয়েছে, সেই জন্য ক্যান্সেল করতে হলো। মানে कैसा कैसा तो ये है सारिका भाभी, ये मैं ब्लॉग बनाती हूँ ना तो उसके लिए। তো বলো কেমন এনজয় করছো তুমি বলো। এদিকে মায়ের পাশে ছেলে কেমন? এই যে নিয়ে বসে আছে, খুব এনজয় করছি। আর এই যে আরেকটা ওদিকে দেখাচ্ছি,
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
এই যে ওই যে ওখানে ওরা
মা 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 চড়বে বলছে।
মা চড়বে।
আমরা যখন মানে আমি যখন প্রথম পুরী এসেছিলাম, আমি, মিস্টার দেব, মা, আমরা তিনজন টাপুরকে নিয়ে এসেছিলাম তো পুজো দেওয়ার জন্য। তো সেই সময় মিস্টার দেব এরকম আমাকে মানে রীতিমতো যাকে বলে বার খাইয়ে আর তুলে দিয়েছে। আর সাথে ছিল আমার তখন হাউস হেল্প ছোট একটি মেয়ে থাকতো, সেও আমাদের সাথে এসেছিল। আর এই দুটো বাচ্চাকে নিয়েও আমাকে তুলে দিয়েছে ইয়েতে উঠে। আর এখানে তো এখন দেখছি যে সিঁড়ি আছে, ওটা তখন সিঁড়ি ছিল না, যেরকম সোনার কেল্লায় দেখিয়েছিল না যে উঠে চাপছিল, সামনেরটা সামনে পা পেছনে পা ওরকম করে ওইরকম ভাবে উঠেছিল। আর আমি তো উঠে তারপর মিস্টার দেবকে ওই উটের ওপর থেকে যা তোমাকে দেবো আমি, আমাকে বাচ্চা সমেত তুই তুলে দিয়েছ, আর নিজে ওখানে মা আর মিস্টার দেব ওখান দিয়ে বসে হ্যাঁ খুব মজা কর, চলো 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 উঠে চড়ো উঠে চড়ো, আমি উঠে চড়েছি। তো তারপর ভয় একটু লাগছিল, তারপর ঠিকঠাক ছিল। এই যে চললো এরা দুজন, এই যে দুজন চললো, এই যে চললো দুজন, অমিত আর মিস্টার দেব। किसका है तौलिया ये? आयरा का है? आयरा का। आयरा आयरा आयरा, tata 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 tata. ও খুব মজা করছে। আর ওই পাশে এই যে ওইদিকে সব স্নান করতে গেছে। এই যে, হ্যাঁ, হয়ে গেছে, আবার আবার পরে, আবার কালকে, আবার কালকে, চলো কালকে।
ওখানে কোনায় মানি ব্যাগ আছে, এইটা।
সমুদ্রে এসে তো ডাব খেতেই হয়, তো সমুদ্রের ধারে অনেক বললাম, একটাও ডাবওয়ালা ছিল না, তো রুমে এসে খাচ্ছি। তো রুমে আসা, এখন রুমে আসে এখানে সামনেই যে সমুদ্র এখানে আমার রয়েইছে, তো ওই সমুদ্র দেখতে দেখতেই খাচ্ছি।
ওয়াটার।
তারপর যাবো স্নান করতে। আর আমি সবাইকে বলেছি, সবাই আপনারা ভাবছেন হয়তো কি ব্যাপার তুমি এইটার পরেই কি সারাক্ষণ সমুদ্রে যাবে, বলেছি সমুদ্রের এই একটাই, আমি যা পরবো একটাই, সবাইকেই তাই বলে দিয়েছি, ওটাকেই বারবার করে শুকিয়ে বারবার করে পরো, বালি বালি হোক, নাহলে এই বালি না একবার গেলে আসে জন্ম জন্মান্তরেও দেখি বালি রয়েছে।
সমুদ্রে গিয়ে সমুদ্রে আমরা শুকিয়ে, একটাই বালি বালি হোক, হ্যাঁ
তো এই হচ্ছে ব্যাপার। এই যে মিস্টার দেব রেডি হয়ে গেছে,
নমস্কার। আমার আর রনের হয়ে গেছে, আমরা দুজন রেডি হয়ে গেছি।
হ্যাঁ, এবার শুধু আমার বাকি, আমাদের দুজন বাকি।
এখন মা আর মেয়ে বাকি। মেয়ে দেরি হলো কারণ মেয়ে মায়ের জন্য ডাব নিয়ে এসছে।
হ্যাঁ, আমি মায়ের জন্য ডাব নিয়ে এসেছি। বাবা ধরো,
দেখুন চলে এসেছি লাঞ্চ করতে। সমুদ্রে ঝাপাঝাপি করার পর খিদেটা যেন একটু বেশি করেই পায়, তাই না? তো আজকের মেনুটাও কিন্তু জবরদস্ত। এটা হচ্ছে ফুলকপি আলুর কষা, তার সাথে ঝুরঝুরে আলু ভাজা, ওদিকে আছে হচ্ছে গিয়ে অড়হর ডাল, একদম ঘিয়ের তড়কা লাগিয়ে দারুণ করে করেছিল। আজকে শো স্টপারে দুটো আছে, এক হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, আচ্ছা এটা হচ্ছে আমের চাটনি। সব এদিক ওদিক করে দেখাচ্ছি, পরপর পরপর দেখাতে পারছি না, কারণ এই যে খাবার শুরু হয়ে গেছে, তারপর আমরা এসেছি। অ্যাকচুয়ালি বেশ বড় ডাইনিং টেবিল, কিন্তু তার থেকেও বেশি আমরা মানুষজন, তো সবাই যারা বসেছে তারা খাবে, খেয়ে উঠবে, তারপর আমরা খাবো। তো এখানে খুব সুন্দর প্রন মালাইকারিটা করেছিল, ঝোলটা দারুণ করেছিল, দারুণ দারুণ, সত্যি বলছি। মানে মোটামুটি কলকাতায় আমরা যেসব বড় বড় বাঙালি রেস্টুরেন্টগুলোতে যে ধরনের খাবার খাই, এই খাবারটা সেরকমই, কিন্তু তার অনেকটা লাইট ভার্সন, যেটা কিনা রোজকার ডেলি খেলে কোনো প্রবলেম হবে না। তো আপনারা জানেন যে আমি খাওয়া নিয়ে কিন্তু ভীষণ পার্টিকুলার, তো এতবার করে বলছি যখন, তখন নিশ্চয়ই সত্যিই খুব ভালো। আর এই দেখুন ডিমের কষা, আর রনু তো চিংড়ি মাছ খাবে না, তো ওর জন্য ডিম কষা।
ডিম কষার ছবিটা দেখলে?
আমি তো খেলাম,
হ্যাঁ আচ্ছা, তুমি তো খেয়ে নিচ্ছি।
রনের জন্য মাখলাম, ও একটু খায়নি, আমি খেলাম।
রন এমনি খেয়েছে? রন এমনি?
হ্যাঁ রন এখন না, হ্যাঁ একটু খাওয়া খেয়েছে।
রন ডিম খেয়েছো?
কোথায় যাবে?
আমি সমুদ্রে যাব,
হুম।
সমুদ্রে যাবে? হ্যাঁ, কোথায় যাবে আবার একবার ভালো করে বলো।
কোথায় যাবে? কোথায় যাবে?
আমি সমুদ্রে যাব,
ও গিয়ে কি করবে?
আরে বাবা রে, কি করবে সমুদ্রে গিয়ে?
সমুদ্রে গিয়ে কি করবে?
আমি সমুদ্রে যাব।
ঠিক এ লেখো। হ্যাঁ
তো এই যে খেতে বসে পড়েছি, এই হচ্ছে ডাল, এটা হচ্ছে অড়হর ডাল ঘি দিয়ে, আর তার সাথে ঝুড়ো আলু ভাজা, স্যালাড আছে, আরো সব জিনিসপত্র আসছে।
হ্যাঁ, পেঁয়াজ আছে, এই জাস্ট, হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ
এই যে আলু ফুলকপি দিয়ে দাও, আমার দিকেই আসছে এবার।
হ্যাঁ,
আলু ফুলকপি চাটনি, আর এবার আসছে চিংড়ি। আর এই যে এটা হচ্ছে ইয়ে ডিম কষা, ডিম কষা। এই হচ্ছে চিংড়ি মালাইকারি,
হুম।
এই যে চিংড়ি মালাইকারি।
না।
দাদা আমাকে একটা গ্লাস দেবে? হ্যাঁ।
কি দেবো গো? নুনটা
হুম,
দাও।
এই জলটা মিশিয়ে খেও, এটা খুব বেশি ঠান্ডা।
ঠিক, আচ্ছা বস।
হ্যাঁ, এটা মিশিয়ে খেও মনে করে।
তো এই যে
হ্যাঁ, এখানকার রসগোল্লাটা সত্যি ভালো।
কেমন?
হুম,
হ্যাঁ
খুব ভালো হয়েছে।
আমি অড়হর ডাল অমিতের বাড়িতে যে, না অমিতের বাড়িতে যখন হয় ওটা খাই একটু একটু গিয়ে এই, তারপরে এটা ভালো ভালো লাগে।
দারুণ রান্না, অমিত ভালোবাসে। হ্যাঁ হুম হুম, দারুণ ভালো হয়েছে। ওই যে আমাদের শেফ ওখানে দাদা দাঁড়িয়ে আছেন, দারুণ রান্না করেন, দারুণ রান্না করেন, ওনার নাম রবিদা। তো বলো, তুমি বলো কেমন লাগলো খেতে?
খুব ভালো, নো ডাউট রবিদা খুব ভালো রান্না করছে, মানে প্রত্যেকটা ডিশ প্রত্যেক দিনে খুব ভালো ভালো হচ্ছে, যা বলা হচ্ছে একদম।
রবিদা বিরিয়ানি চাইনিজ এগুলো পারো?
একদম দারুণ। বাহ।
জানা রইল। ওই যে এই বাংলোটা পুরো আমরা নিয়ে নিয়েছি। এই বাংলোটার মধ্যে টোটাল 7টা না 8টা টোটাল রুম আছে বোধহয়, পুরোটা আমরা নিয়ে নিয়েছি। আমাদের আরো অনেকের আসার কথা ছিল, তারা আসেনি। পুরো পুরো আমাদের ওই যে সঞ্জীব, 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 ওই এই যে ওই রে, এই বাবান, এই যে ম্যাডাম বেরিয়েছে, বলছি এই যে ম্যাডাম বেরিয়েছে। এই দুধ দিলাম, ভাত দিলাম, মাছ দিলাম, মাংস দিলাম। তোমাদের বাড়ি বিড়াল আছে? আছে। গুড় মিয়াও, গুড় মিয়াও, গুড় মিয়াও, গুড় মিয়াও।
আয়রার সাথে খেলতে বলে এই যে বুড়ো বেটা বসে পড়েছে বাবার কোলে।
দুধ দিলাম, ভাত দিলাম, মাছ দিলাম, মাংস দিলাম। তোমাদের বাড়ি বিড়াল আছে? তোমাদের বাড়ি বিড়াল আছে? গুড় মিয়াও। কি হলো আমাদের কনটা কি কাল চলে?
ও, আমার কর্নটা ভুলে গেছি।
যাচ্ছি বাবা।
আর ঠিক আছে বস।
ঠিক আছে, কফি খেয়েছিস?
কেমন ঘুরলি বল?
তো তোর কফিটা তো দিল না এখানে।
আমি কফি খাবো না।
এই কেমন ঘুরলি বল?
ঘুরলাম কি হাঁটলাম, আমার পা ব্যথা করছে।
বাজারে গেছিলিস?
ও
বাজার তো সব বন্ধ আজকে, পয়লা বৈশাখ না?
হ্যাঁ, সংক্রান্তি।
না না, ওই মার্কেটটা দেখলাম একটু।
হ্যাঁ,
সে তোর কি বলছে দেখ না তো।
কি বলছে তোকে একটা?
বাবা কত কথা।
হ্যাঁ তাই তো।
হ্যাঁ, এটা কি নয়, এটা খুললে কি হয় সেটা বলছে। হ্যাঁ, এটা জানি আমি।
তোমরা আয়রার মুকুট দেখেছো?
Good evening.
Good evening everyone.
হ্যাঁ, কফি খাচ্ছে আর তার সাথে টাপুর নিয়ে আসলো। এই আমাদের একদম যেখানে আমরা রয়েছি যেই তার অপোজিটেই এখানে মোমো আর কর্ন দুটোই খুব প্রিয়।
তার অপোজিটেই।
এটা ভেজ মোমো। বাহ ভালো, ঠাসা ভেজ আছে। কেমন রে?
খাই কোকা কোলা।
ভালো না?
খাবি?
Not bad,
phone করছি না?
Not bad, ঠিকঠাক।
আচ্ছা, সাথে মেয়োনিজ দিয়েছে আর একটা ওই মোমোর চাটনি। বাহ, আর তার সাথে আছে আমাদের কফি। আমরা একটু বেরিয়েছি সব ডিনার করার আগে একটুখানি এখানে চারপাশে একটু হাঁটবো আর একটুখানি কিছু জিনিস কেনার আছে, তাই দোকান খুঁজে। কত হোটেল এদিকে, ভালো লাগছে। চলে আসলাম ডিনার করতে। তো আজকের ডিনারে চাইনিজ আছে, চাউমিন, এটা ভেজ চাউমিন, তার মধ্যে ডিপ আলাদা করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে mushroom, chilli mushroom, আর এটা ভেজ ফ্রাইড রাইস।
Chilli mushroom,
এই হচ্ছে আমাদের।
কারণ বুঝতেই পারছেন কেন chilli mushroom, veg fried rice বা চাউমিন অর্ডার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ ভেজ খাওয়ার অনেকে আছে। বাবা আমার হিচকি উঠছে, আমার ক্যামেরা খুললেই ব্যাস কিছু একটা হয়।
তার সাথেও আমাদের সামনে যে বসে আছে,
হ্যাঁ অবশ্যই, সেই জন্য
হ্যাঁ। এই চাইনিজটা কেমন রে?
ভালো।
ভালো। আর আমরা অর্ডার করেছিলাম এখানকার একটা
সঞ্জীব কেমন খেলি? ভালো গেছিস?
আমরা এখানে অর্ডার করেছিলাম একটা ভালো জায়গাতে, বাট ওরা না কোনো সস টস দেয়নি, তাই আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে খাচ্ছি।
হুম। এই রে
আর ওই যে ওখানে গুড্ডু পিপি
গুড্ডু পিপি খাইয়ে দিচ্ছে আজকে।
এগ পরোটা, রনকে এগ পরোটা খাইয়ে দিচ্ছে গুড্ডু পিপি ওখানে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Aira. Happy birthday to you. Yay! May God bless you. May God bless you. Happy birthday, happy birthday, happy birthday to you. Yay!